চাঁদপুরে অসুস্থ সাংবাদিকদের মাঝে কল্যাণ ট্রাস্টের চেক বিতরণ। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে চাঁদপুরের নয় জন অসুস্থ ও অসচ্ছল সাংবাদিকদের মধ্যে কল্যাণ অনুদানের চেক বিতরণ করা হয়েছে। সোমবার সাতই এপ্রিল বিকেলে চাঁদপুর প্রেসক্লাব মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার নয় জন সাংবাদিককে চার লাখ আশি টাকা প্রদান করা হয়। অনুদানের চেক সাংবাদিকের হাতে তুলে দেন প্রধান অতিথি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ আবদুল্লাহ। প্রধান অতিথি বক্তব্যে বলেন, বিগত প্রায় এগারো বছর কল্যাণ ট্রাস্টের টাকা বিতরণ হয়েছে একটি মতাদর্শের লোকদের মাঝে। পর্যালোচনা করে দেখছি ছয় হাজার চেকের মধ্যে এক পত্রিকার একজন পেয়েছে। একই লোক বারবার অনুদান পেয়ে একসময় আবেদনের যোগ্যতা হারিয়েছে। মূলত তখন বৈষম্য করা হয়েছে। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশে বৈষম্য হবে না। এখানে যিনি পেশায় সাংবাদিক এবং অসুস্থ তিনি অবশ্য অনুদান পাবেন। আমরা কোন মতাদর্শ দেখব না। যোগ্য ব্যক্তি আবেদনের মাধ্যমে সহায়তা পাবেন। এই সাংবাদিক নেতা বলেন, আমরা সাংবাদিকদের কল্যাণে নানা উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের সন্তানদের পড়ালেখার জন্য বৃত্তি প্রদান করা হচ্ছে। বীমা করার জন্যও চিন্তা ভাবনা চলছে। আমরা চাইব সাংবাদিকরা বিনামূল্যে চিকিৎসা পায় এমন একটি হাসপাতাল প্রতিষ্ঠা করার জন্য, যেখানে সাংবাদিক ছাড়া অন্যরা অর্থ ব্যয় করে চিকিৎসা নিবেন। তিনি বলেন, গত পনেরো বছর ষাট জন সাংবাদিক হত্যার শিকার হয়েছেন। পঙ্গুত্ব বরণ করেছেন অনেকে। সাংবাদিকতা করার জন্য আমরা এখন একটি মুক্ত ও স্বাধীন সময় পেয়েছি। এই সময়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। তবে এক্ষেত্রে সুযোগ পেয়ে অপসাংবাদিকতা করা যাবে না। তিনি বলেন, নতুন বাংলাদেশের বর্তমান সরকার নানা উদ্যোগ নিয়ে কাজ করে যাচ্ছে। গণমাধ্যমেও সংস্কার করা হচ্ছে। সংস্কার এই দেশে সাংবাদিকদের কাজ করাও অনেকটা চ্যালেঞ্জিং হবে। এই চ্যালেঞ্জ মোকাবিলা করে দেশ গড়ার জন্য আমাদের এগিয়ে যেতে হবে। জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ মহসিন উদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন police super S P Muhammad Abdur Rakib ও প্রেসক্লাবের সভাপতি রহিম বাদশাহ। আমন্ত্রিত অতিথির বক্তব্যে দেন বাংলাদেশের খবর পত্রিকার সম্পাদক সৈয়দ মেজবাহ উদ্দিন আহমেদ ও দৈনিক গণজাগরণ পত্রিকার উপদেষ্টা সম্পাদক ফরিদ আহমেদ রিপন। প্রেসক্লাবের সাধারণ সম্পাদক কাদের পলাশের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য দেন সাবেক সভাপতি জালাল চৌধুরী, গিয়াস উদ্দিন মিলন, শাহাদাত হোসেন শান্ত, সাবেক সাধারণ সম্পাদক সোহেল রুশদি, জি এম শাহিন, মির্জা জাকির, লক্ষ্মণ চন্দ্র সূত্রধর, আল ইমরান শোভন ও রিয়াদ ফেরদৌস। আরও বক্তব্য দেন জ্যেষ্ঠ সাংবাদিক অধ্যাপক দেলোয়ার আহমেদ, মুনির চৌধুরী, প্রথম আলো চাঁদপুর প্রতিনিধি আলম পলাশ, সময় টিভির নিজস্ব প্রতিনিধি ফারুক আহমেদ, প্রেসক্লাবের যুগ্ম সম্পাদক আব্দুল আওয়াল রুবেল, সাংগঠনিক সম্পাদক তালহা জুবায়ের, ইব্রাহিম রনি ও কোষাধ্যক্ষ সালাউদ্দিন খান। অনুষ্ঠানের শুরুতে সাংবাদিকদের সাথে পরিচিত হন প্রধান অতিথি সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মুহাম্মদ আবদুল্লাহ।
কিস্তিটা আসে সে রাষ্ট্রীয় বাজেট থেকে আসে। এই আসার প্রক্রিয়াটাও বেশ জটিল। এটা এক টাকাটা বাংলাদেশ ব্যাংকের আইবাস একটা সিস্টেমের মধ্যে থাকে টাকাটা। এবং আমরা যখন একটি বাছাই কমিটি আছে, সেই বাছাই কমিটিতে তথ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, সাংবাদিক নেতারা আছেন, বিএফইউজের ডিইউজের সাংবাদিক যে বোর্ড, এই বোর্ডের তিনি সভাপতি।